প্রিয় ভাই ও বোনেরা, যারা স্টুডেন্ট ভিসায় জাপান যেতে চান তারা খুব মনোযোগ সহকারে এই পাঁচটি বিষয় অবশ্যই শুনবেন। জাপানের স্টুডেন্ট ভিসায় কিভাবে যাব? জাপানে স্টুডেন্ট ভিসায় যেতে হলে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হয়। নিচে প্রতিটি ধাপ বিস্তারিতভাবে দেওয়া হলো। নাম্বার 1, একটি জাপানি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করুন। আপনাকে প্রথমে জাপানের একটি স্বীকৃত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। আপনি ভাষা শিক্ষা, Japanese language school, bachelor, masters বা ডিপ্লোমা কোর্সে আবেদন করতে পারেন। প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন প্রসেস ফলো করুন। প্রয়োজনীয় document: passport copy, academic certificate, statement of purpose SOP, bank statement, sponsorship, bank statement sponsorship প্রমাণসহ। Number 2, certificate of eligibility COE সংগ্রহ করুন। যখন আপনি কোনো প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করবেন, তারা আপনার হয়ে ইমিগ্রেশন অফিসে একটি সার্টিফিকেট অফ এলিজিবিলিটি COE এর জন্য আবেদন করবে। এটা খুব গুরুত্বপূর্ণ। COE পেতে সময় লাগবে 1 থেকে 2 মাস। COE পাওয়া মানে আপনি জাপান সরকারের অনুমোদন পেয়েছেন স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে। নাম্বার 3, স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করুন এম্বাসি অফ VFS এর মাধ্যমে। COE পাওয়ার পরে আপনাকে জাপানের দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট: ভিসা আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। পাসপোর্ট মিনিমাম 6 মাস মেয়াদ হতে হবে। COE original plus copy, ছবি size 2 inch into 2 inch, admission letter, bank statement বা ফাইন্যান্সিয়াল স্পন্সর ডকুমেন্ট, সাবলীল খরচ প্রমাণ, শিক্ষাগত যোগ্যতা, স্পন্সরশিপ লেটার যদি অন্য কেউ খরচ বহন করে। নাম্বার 4, ইন্টারভিউ যদি প্রয়োজন হয়। কখনো কখনো দূতাবাস থেকে ইন্টারভিউ নেওয়া হতে পারে। নাম্বার 5, ভিসা পাওয়ার পর টিকিট বুক করুন এবং জাপানে যান। ভিসা পাওয়ার পরে আপনি টিকিট বুক করতে পারেন এবং আপনার কোর্স শুরু হওয়ার সময়ের আগে জাপানে প্রবেশ করুন। কিছু নির্দেশনা ও পরামর্শ আছে যা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, ভাষা শিখুন। জাপানিজ ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভাষা স্কুলে যেতে চাইলে। নাম্বার 2, বাজেট ঠিক করুন। প্রতি মাসে আনুমানিক 70,000 থেকে 1,20,000 ইয়েন প্রয়োজন। ভাড়া প্লাস খাবার প্লাস অন্যান্য খরচ। নাম্বার 3, পার্ট টাইম কাজ। স্টুডেন্ট ভিসা থাকলে প্রতি সপ্তাহে 28 ঘন্টা কাজ করার অনুমোদিত আছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যদি জাপানের স্কুল কলেজের কোনো তথ্য জানতে চান, পরবর্তী ভিডিওতে দেখানো হবে। সেই পর্যন্ত চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।